এরা হচ্ছে সর্বোৎকৃষ্ট মানুষ এবং এই লোকগুলো সব থেকে ভালো লোক। আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন, আল্লাহ বলছে আমি সব থেকে বেশি পছন্দ করি এদেরকে। একটা লোকের জীবনে যত ভালো কাজ থাক না কেন, সেই লোকটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন, অর্থাৎ তার ভিতরে ঈমান নামক বস্তুটা যদি না থাকে, তাহলে কোশ্চিন কালেও জান্নাতে যাওয়া সম্ভব হবে না। হুজুর কত বড় মিথ্যুক আর কত বড় যে বিশ্বাসঘাতক। জলসা করতে এসে বাইশ হাত পাগড়ি ছুঁড়ে দিয়ে বলছে আপনারা সবাই পাগড়িতে ধরুন, যারা পাগড়িতে চান্স পাচ্ছেন না, যারা পাগড়ি ধরেছে আপনারা তাদের ধরুন, আবার যারা চান্স পাচ্ছেন না, যারা ধরেছে আপনারা তাদের ধরুন। বলছে হুজুর উপকার কি হবে? বলছে আমাদের নৌকা বুকিং করা আছে কিয়ামতের মাঠে তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। অজস্র বক্তব্য আপনি বাংলাদেশের এই সমস্ত ভণ্ড মানুষদের কাছ থেকে পাবেন, অজস্র বক্তব্য। নামাজ রোজা অসুবিধা নাই। আপনাদের মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে এমন একটা জায়গা যেইখানে মাটি দেওয়ার জন্য জায়গা কিনতে হয়। কি বললাম? আছে আছে। যেখানে কাফনের ভিতরে চিঠি করে দেওয়া হয়, এটা আমাদের দলের লোক, পাছার চামড়া তুলে দিবে। নবী চাচা টিকতে পারলো না কিয়ামতের মাঠে, আর এ কোথাকার আচারওয়ালা চিঠি করে দিচ্ছে, বলছে আমাদের দলের লোক। এসব চলে? চলে এসব? চলে না। দু হাজার চব্বিশ সালে মানুষ এত অবুঝ থাকবে? আচ্ছা, আল্লাহর পরে পরে আপনাকে সব থেকে মানুষ হিসেবে ভালোবাসে কে বলুন? আল্লাহর পরে পরে মানুষ যত আছে, ভাই আছে, বোন আছে, মা আছে, খালা আছে, ফুফু আছে, শ্বশুর আছে, স্ত্রী আছে, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাগনা ভাগ্নি, পাড়া প্রতিবেশী, আরো নিকট আত্মীয় কেউ, এর ভিতরে আপনাকে সব থেকে বেশি ভালো কেউ আছে? তারপরে বলছে বউ, মানে বউ ছাড়া কিছু বোঝে না। বাপ রয়েছে জীবিত, বাবা বাপের নামটা বল, বলছি স্ত্রী। কি বলছি বুঝতে পারছেন না? আশ্চর্য ব্যাপার। বাপের নামটা বল বাবা, যে আমার আব্বা। ও আব্বাটা বাদ দিয়ে হচ্ছে স্ত্রী। তা ঠিক আছে, উনি যেটা ভালো বুঝেছেন উনি সেটাই বলেছেন, এতে আমাদের কোনো আপত্তি নেই। আল্লাহ পবিত্র কোরআনে ভালোবাসা সিরিয়াল করেছেন। কুল, নবী আপনি বলুন, ইনকানা আবাউকুম, তোমাদের আব্বা মা, আবনাউকুম, তোমাদের বেটা বেটি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তারপরে তোমাদের স্ত্রী। স্ত্রী কয় নম্বরে? চার নম্বরে। হ্যাঁ, তাহলে ভাই আগে না স্ত্রী? আল্লাহ ব্যবহার করছে ভালোবাসার জিনিস কয়েকটা আছে, তার ভিতরে এক আবা হুকুম, তোমাদের আব্বা মা, দুই আবানা হুকুম, বেটা বেটি, তিন ইখওয়ানুকুম, তোমাদের ভাই, চার আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী। স্ত্রী কয় নম্বরে? তার আগে শব্দ কে?
ভাই। ইখওয়ানুকুম ভাই না ভাই? তার মানে স্ত্রীর আগের পজিশনে কে? ভাই। বর্তমানের অবস্থা কি? হ্যাঁ? ওই বইয়ের কথা শুনে ভাইকে মেরে চারটে সেলাই পরিয়ে দিয়েছে মাথাতে। হ্যাঁ, হচ্ছে কি হচ্ছে না? আল্লাহু আকবার। যাই হোক, তার মানে প্রথম ভালোবাসা আপনার মা সব থেকে বেশি ভালোবাসে, তারপরের স্থান কার? আপনার আব্বার, তাই তো? তারপরের স্থান কে? কি? আপনার ছেলে মেয়ে। তারপরে কে? আপনার ভাই। তারপর আপনার স্ত্রী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। গোটা কিয়ামতের মাঠ নবী ইব্রাহিম ইয়া নাফসি, নবী ঈসা ইয়া নাফসি, নবী মূসা ইয়া নাফসি, নবী জাকারিয়া ইয়া নাফসি, নবী হারুন ইয়া নাফসি, নবী ইব্রাহিম ইয়া নাফসি, নবী ইসমাইল ইয়া নাফসি, নবী ইউসুফ ইয়া নাফসি। গোটা কিয়ামতের মাঠ ইয়া নাফসি ইয়া নাফসি। একজন মাত্র নবী শুধু বলবেন কি? ইয়া উম্মতি ইয়া উম্মতি। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে কিয়ামতের মাঠের অবস্থা। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। একজন মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না বাচ্চা কি করে হলো। একজন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চা তার পাশে এসে বলবে, মা আমাকে দুধ দাও। মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। এর নাম কিয়ামতের মাঠ। মানুষকে দেখতে পাওয়া যাবে হিতাহিত জ্ঞান নেই তার, কোনো জ্ঞান শূন্য, মাতাল যেমন করে টলমল টলমল করে ঘুরে, মানুষ কিয়ামতের মাঠে টলমল করে ঘুরবে। আল্লাহ বলছেন, মা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি, ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ, শুধু আমার কঠিন ভয়াবহ আযাবের কারণে মানুষ কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরছে। এইরকম একটা বিভীষিকাময় দিনে, এইরকম একটা কঠিন দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। সেদিন বাপ তার বেটার কোন উপকার করতে পারবে না, ভাই তার ভাইয়ের কোন উপকার করতে পারবে না, স্ত্রী তার স্বামীর কোন উপকার করতে পারবে না, কেউ কারো কোন উপকার করতে পারবে না। অথচ হুজুর বলছেন যে আমি নৌকা ভাড়া করে রেখেছি। আপনার বাড়ি কি গ্রাম? এটা ছক্করনগর, ডাঙ্গাপাড়া। আপনার বাড়ি ডাঙ্গাপাড়া, পীর সাহেবের বাড়ি এখান থেকে সাড়ে পাঁচশো কিলোমিটার দূরে। আপনি যার মুরিদ, যে মা পেটে ধরলো ওই মা কিয়ামতের দিন উপকার করতে পারবে না, সাড়ে পাঁচশো কিলোমিটার দূর থেকে নৌকা নিয়ে আসবে। এটা হযরত ওমরের জামানা যদি হতো না, এদেরকে ধারালো ছুরি দিয়ে কাচ কাচ করে কেটে দিত সব, একজনকে বাঁচার অধিকার থাকতো না। কি বললাম বুঝলেন? ইমানের অবস্থায় ভালো কাজ করতে হবে। এইবার আর একটা কথা আল্লাহ বলছেন, হায়াতান তাইয়্যিবাতান, ইমানের অবস্থায় যদি তোমরা ভালো কাজ করো, আরে আখেরাতে তো যা দিব দিব, দুনিয়াতেই তোমাদেরকে পুরস্কার দিয়ে দেবো। দুনিয়াতে পুরস্কার পেয়েছে ডাঙ্গাপাড়ার এরকম কেউ আছে যে মাদ্রাসায় পঞ্চাশ হাজার টাকা দান করেছি, বাড়িতে পঞ্চাশ হাজার টাকা রাখা ছিল, বাড়িতে গিয়ে বাক্স খুলে দেখছি ওটা দেড় লাখ টাকায় পরিণত হয়েছে? এরকম ঘটনা ঘটেছে? ঘটেনি। কিন্তু ভালো কাজ করলে দুনিয়াতে প্রাইজ আছে না নেই? আছে। চলুন এইবার আপনাকে একটা চমৎকার ঘটনা পেশ করছি, ঘটনাটা শোনার চেষ্টা করুন। এক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে মিরাজে গেলেন। রাস্তাতে অনেক ঘটনা, অনেক রাস্তাতে ঘটনা, আমি একটাও বলছি না। জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। জান্নাতের সাইটে ঘুরতে ঘুরতে দেখছেন একজন ছেলে, সে যেন তার পায়ের আওয়াজ আমার কানে আসছে। যেমন বুট জুতো পরলে বা শক্ত জাতীয় জুতো পরে আপনার হাঁটা চলা করলে ঠক ঠক করে আওয়াজ হয়, ঠিক তেমন জান্নাতের ভিতরে আওয়াজ হচ্ছে। চলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আরেকটু এগিয়ে এলাম, আরেকটু আগিয়ে দেখছি জান্নাতের ভিতরে একজন পর্দানাসীন মহিলা আর একজন মহিলার সঙ্গে কথোপকথন করছে। আমি জিবরিলকে বললাম, মহিলাটি গলার কণ্ঠস্বরটা চেনা চেনা মতো লাগছে, খুব পরিচিত মনে হচ্ছে, কে? প্রথম নম্বরে যে ছেলেটির কথা বলা হচ্ছে, জিবরিল আমিন বলছেন এটা আপনার মসজিদের মুয়াজ্জিন হযরতে বেলাল। কে? বেলাল। আর মহিলাটির নাম কি? আনাস। আনাস, আনাসের মা উমায়ের, উমায়ের মা। কি বললাম বুঝলেন? কার স্ত্রী? আবু তালহার স্ত্রী। নাম কি? রুমাইসা। ডাক নাম উম্মে সুলাইম। দেখুন দুনিয়াতে পুরস্কার পাওয়া যায় কিনা। আল্লাহ রাসূল ফেরত এলেন। ফেরত আসার পরে হযরতে বেলালকে ডেকে বলছেন, বেলাল, এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। আরে মিরাজের রাত্রিতে গতকাল রাত্রিবেলায় তোমাকে জান্নাতে তোমার পায়ের আওয়াজ শুনে এসেছি বেলাল, বলো তো কি করো, কি করো বলো? হযরতে বেলাল বলছেন, আল্লাহ রসুল, তেমন তো কোনো আমল নেই, আমার একটি ছোট্ট আমল আছে। আমলটা হচ্ছে এই যে দিনের বেলা যতবার অজু নষ্ট হয়ে যায় ততবার অজু করে দুই রেখাত নফল সালাত আদায় করি, এইটুকুই আমার উত্তম আমল, আর কোনো উত্তম আমল নেই। বেলালকে, বেলাল হচ্ছে সেই ইথিওপিয়া দেশের মানুষ, দক্ষিণ আফ্রিকার ইথিওপিয়া শহরের মানুষ, হাবশি দেশের মানুষ। ঠোঁটগুলো খুব লম্বা, চওড়া মাটির দিকে ঝোলা, আর মাথার চুলগুলো পাখির বাসার মতো, আর কালো কুচকুচে লোক।
হযরতে বেলাল। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? জান্নাতের ভিতরে দেখে এলেন কাকে? বেলালকে। আচ্ছা বলুন, তখনও বেলাল বেঁচে ছিলেন না মারা গিয়েছিলেন? বেঁচে ছিলেন। তাহলে বেঁচে থাকা অবস্থা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে তার পায়ের আওয়াজ শুনছেন। আবু তালহাকে ডাকলেন। আল্লাহ রসুল বলছেন, আবু তালহা, একটা আশ্চর্য ঘটনা শুনে নাও। আমি তোমার স্ত্রীকে জান্নাতের ভিতরে দেখে এলাম। আর একটা কথা বলি, শুনে রেখে দেন বন্ধু যারা আছেন, একজন মাত্র সাহাবী, যে সাহাবীর কাণ্ড কারখানা দেখে স্বয়ং আল্লাহ পর্যন্ত আসমানের উপরে হেসে দিয়েছেন। কে? নাম হলো তার আবু তালহা। কি ঘটনা? না, আল্লাহ রসুলের দরবারে মেহমান এসেছে, মেহমান এসেছে আল্লাহ রসুলের দরবারে। মেহমান আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার বিবিদের বাড়িতে একবার খোঁজ নাও তো, খাবার আছে কি দেখো তো। তা আবু তালহা বলছেন যে আল্লাহ রসুলের বাড়িতে তখন এগারো জন স্ত্রী ছিল। কতজন? এগারো জন। একজনের বাড়িতে কোনো খাবার নাই পানি ছাড়া। তার মানে আল্লাহ রসুলের বিবিদের বাড়িতে পানিটাও একটা খাবার ছিল না তো। আম্মাজান আয়েশার বর্ণনা থেকে বোঝা যায়, আম্মাজান আয়েশা বলছেন, একটা চাঁদ দেখলাম, তারপরে আর একটা নতুন চাঁদ দেখলাম, এর মাঝখানে আমাদের বাড়িতে কোনো উনুন জ্বলেনি। তারপরে আর একটা নতুন চাঁদ দেখলাম, তারপরেও দেখেছি আমাদের বাড়িতে কোনো উনুন জ্বলেনি। তার মানে একটা চাঁদ নতুন দেখার পর আর একটা নতুন চাঁদ দেখতে কতদিন টাইম লাগে? এক মাস, তাই না? পরপর তিনটে চাঁদ দেখে নিলাম, অথচ আমাদের বাড়িতে উনুনে কিছু চাপানো হয়নি। তার মানে রাসূলের বিবিদের বাড়িতে পানিটাও এক প্রকারের খাদ্য ছিল। কি বললাম বুঝতে পারছেন? আর একটা কথা আপনাদের বলি, তখন নবীজি কে ছিলেন মদিনার? আর রাষ্ট্রপ্রধান, মুখ্যমন্ত্রী, মদিনার মুখ্যমন্ত্রীর দায়িত্ব পালন করছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুখ্যমন্ত্রী রাষ্ট্রপ্রধানের বাড়ির বিবিদের কাছে খাওয়ার নাই। আমাদেরও নেতা ওইরকমই নেতা, খুব দয়ালু নেতা, তাই না? আগে আন্ডার প্যান্ট পরে ঘুরতো, কেউ চিনতো না, কি করে কি করে ভোটে জিতে গেছে, দেখছি বুলেট গাড়ি চেপে ঘুরছে হঠাৎ। কি ব্যাপার মামু? বলছে এটা কিনেছি আর কি। বুঝি বুঝতে পারছি না টাকা কোথা থেকে এলো? হ্যাঁ, বক্তাদের বড় লোকের বাড়িতে বসতে দেওয়া হয় দেখবেন, এটা মাদ্রাসার জলসা বলে মাদ্রাসায় বসেছিলাম, কিন্তু এমন অন্য জলসাগুলোতে বক্তাদের আমন্ত্রণ থাকে কোথায়? বড় লোকের বাড়িতে গ্রামে, যারা একটু ধনী লোক, বাথরুম কলের ভালো ব্যবস্থা, সেই রকম চাকচিক্য বাড়ি, যে ডাইনিং টেবিলে খেতে দিচ্ছে তারই দাম মনে হয় দু আড়াই লাখ টাকা।
সাংঘাতিক বাড়ি। জিজ্ঞাসা করছি, ভাই আপনি কি করেন? অনেক সময় তো জানতে মনের ভিতরে জাগে জাগে না, কি করেন? বলছে আমি তিনবারের প্রধান হুজুর। আর কি করেন? বলছে আর কিছু করি না। মনে মনে ভাবছি প্রধানের বেতন তো ছ হাজার সাত হাজার, আড়াই লাখ টাকা ডাইনিং টেবিল, এটা এলো কোথা থেকে? এটা হচ্ছে বর্তমান আমাদের নেতাদের চরিত্র। কি বললাম বুঝলেন না? আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কি? বাড়িতে এগারো জন বিবির বাড়িতে আবু তালহা বলছেন পানি ছাড়া আর কোনো খাবার নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পরে সাহাবীদের উদ্দেশ্য করে বলছেন, এই তোমাদের ভিতরে কে আছো আজকে মেহমানের মেহমানদারি করাবে, আল্লাহ তার খাজুরে বরকত দিবে, আল্লাহ তার মালে বরকত দিবে। কে? আবু তালহা হাত তুলে দিয়ে বলছেন, আল্লাহ রাসূল আমি রয়েছি প্রস্তুত। বাড়িতে খাবার আছে কিনা দেখার টাইম নেই। কি বললাম বুঝলেন না? কেমন ইমান বুঝতে পারছেন? কেমন ইমান? আমাদের ইমান কি? জুম্মার দিনে চারটে অন্ধ লোক এসেছে চাঁদা তুলতে, সেক্রেটারি একবার এইরকম করে দেখছে, মোতোয়াল্লি এরকম করে দেখছে, দেখছে অবস্থা খারাপ, চারজন সবাই বাড়ি চলে গেল। লাস্ট ইমাম সাহেব বলছে, কই গো কেউ চাটি ভাতের ব্যবস্থা করেন? অথচ আপনার স্ত্রী চার দিনের আদা রসুন একসাথে বেটে ফ্রিজে, ডিপ ফ্রিজের ভিতরে রেখে দেয়, এত সুখ। হ্যাঁ, তারপরেও আপনার বাড়িতে একটা মেহমান ভাত পায় না, একজন মেহমানের ভাত জোটে না। প্রত্যেক জুম্মাতে অন্তত পক্ষে আপনার স্ত্রীকে বলে রাখবেন এটা, যে আমাদের বাড়িতে একটা লোক খাবে। মৌলভী সাহেব যদি মেহমান না আসে ওই খাবারটা আপনি এসে খেয়ে যাবেন না। দেখবেন ওই লালগোলার একটা লোক শুকটি মাছ বিক্রি করতে এসেছে, জুম্মার নামাজ পড়তে মসজিদে ঢুকেছে, লালগোলাতে তার বাড়ি, ও মুসলিম, ও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ও মসজিদে ঢুকেছে, ওকে ধরে বাড়ি টেনে নিয়ে যান, ভাই আমাদের বাড়িতে চাটি খেয়ে যাবেন। আর একটা পদ্ধতি বলে দিই, জামাই আসলে ফোন করে আসে এক সপ্তাহ আগে, মা আমি যাচ্ছি তিনজন বন্ধুকে নিয়ে। এক সপ্তাহ আগে যখন ফোন করেছে তাকে খাওয়ানো খুব কঠিন। দিশি মোরগা, চমচম, মিষ্টি দই আর সেভেন আপ, সালাড, ডিম সিদ্ধ চারটে পাঁচটা করে, কারণ ও ফোন করে এসেছে। কিন্তু যে লোকটা জুম্মার দিনে অন্ধ লোক তার বেটির বিয়ের জন্য চাঁদা তুলতে এলো, বলুন তো ও কাউকে ফোন করে এসেছে যে আমি যাচ্ছি একটু বিরিয়ানির ব্যবস্থা করিও? এরকম কোনো ব্যাপার আছে নাকি? তার মানে মেহমানকে খাওয়ানোর মতো সহজ পদ্ধতি আর কোনো পদ্ধতি নাই, খুব সহজ পদ্ধতি। চলুন, আবু তালহা বাড়িতে মেহমান নিয়ে গেছেন রাতের বেলা, দরজায় কে?
আল্লাহ রসুলের সাহাবী আবু তালহা, বাড়িতে কোনো খাবার আছে? বাড়িতে খাবার আছে? তিনটে কথা বিবিকে বললেন। কটি? তিনটি। এক, সাথে মেহমান, আল্লাহ রসুলের মেহমান। দুই, খাবার আছে? হ্যাঁ খাবার আছে, দুটি বাচ্চা ছেলের মতো খাবার আছে, দুটি বাচ্চা ছেলের খাবার। আচ্ছা শেষ। আচ্ছা এক কাজ করো, তাহলে খাবার পাকাতে শুরু করে দাও। তিন, তখনকার দিনে ইলেকট্রিক ছিল না, কারেন্ট টারেন্ট ব্যবস্থা ছিল না, প্রদীপের আলো মানুষ ব্যবহার করত, তাই না? এখন একটি সুন্নতের মাঝখানে লুকিয়ে আছে কি? মেজমান মেহমানের সঙ্গে খেতে হবে। এর ভিতরে একটা লজিক আছে, লজিকটা বলে দিই, দেখবেন আপনার দিমাগ খুলে যাবে। আপনার বাড়িতে একটা অভাবী লোককে আপনি নিয়ে গেছেন খাওয়ার জন্য, আপনি তাকে প্লেটে করে খাবার দিলেন, হ্যাঁ, আপনি যদি তার সাথে বসে যদি না খান তাহলে সে কি ভাববে? ধনী লোক তো, আমাকে মনে হয় যা তা করে দিল, ও মনে হয় ভিআইপি বাড়িতে কিছু খাবে, অথচ একই খাবার খাবেন, কিন্তু তার মনে এটা জাগবে। জাগবে কি জাগবে না? জাগবে। ওই জন্য দুস্থ, মাদ্রাসার শিক্ষক, আদায়কারী, যে কেউ আপনার বাড়িতে যাক, এটাও একটা সুন্নত যে আপনি তার সাথে বসে খাওয়ার কি চেষ্টা করবেন। ডাল ভাত যা হবে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবেন। আবু তালহা বলছেন, দুটি বাচ্চা ছেলের খাবার, যদি এই খাবারটা আমরা দুজন যদি খাই তাহলে তো শেষ হয়ে যাবে অল্প তাড়াতাড়ি। তখন স্ত্রী পরামর্শ দিয়ে বলছেন, এক কাজ করিয়েন, আপনারা দুজন খেতে বসবেন আর আমি কোন একটা বাহানা করে প্রদীপটাকে নিভিয়ে দেব, প্রদীপটা জ্বালানোর চেষ্টা করব, ঠিক করব, হাবি যাবি কোন একটা কাজে ব্যস্ত থাকবো, আর এর ফাঁকে ফাঁকে আপনিও প্লেটে হাত দিবেন, মুখে হাত তুলবেন, মুখটা লাড়াচাড়া করবেন, কিন্তু খাবেন না। আপনি যদি খান তাহলে আল্লাহ রসুলের মেহমানের পেট ভরবে না। সারা রাত চলে গেল, আল্লাহ রসুলের মেহমানের পেট পরিপূর্ণ করে দেওয়া হলো। সকালবেলা ফজরের পরে আল্লাহ রসুল আবু তালহাকে ডেকে বলছেন, আবু তালহা শোনো, আশ্চর্য বোধ করছি আমি নিজেকে, সেটা হচ্ছে এই যে গতকাল তোমাদের স্বামী স্ত্রীর যা কাণ্ড কারখানা আমার মেহমানের সঙ্গে তোমরা যা করেছ, আল্লাহ খুশি হয়েছে এত যে আল্লাহ আসমান থেকে হেসে দিয়েছে তোমাদের স্বামী স্ত্রীর দুজনার কাণ্ড কারখানা দেখে। এদের জন্য কোরআনে একটা আয়াত অবতীর্ণ হয়েছে, সূরা হাশরের নয় নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আরে মোমেন তো তারাই, ভালো মানুষ তো তারাই যারা নিজেদের থেকে অপরকে অগ্রাধিকার দেয় বেশি।
কি বললাম বুঝলেন না? নিজে অনেক সময় না খেয়ে অপরের খাবারের সহযোগিতা করে বেশি, নিজের গায়ে চাদর না দিয়ে অপরের গায়ে বস্ত্র তুলে দেয়, নিজে ক্ষুধা থেকে অপরের মুখে অন্নর ব্যবস্থা করে দেয়। আল্লাহ তাআলা বলছে এটা মোমেনদের একটা বৈশিষ্ট্য। সূরা হাশরের নয় নম্বর আয়াত এদের ব্যাপারে, স্বামী স্ত্রীর ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেছিলেন। আল্লাহ রাসূল আবু তালহার স্ত্রীকে কোথায় দেখলেন? আগে বলেছি কোথায়? জান্নাতের ভিতরে। আবু তালহার স্ত্রী তখন বেঁচে ছিলেন না মারা গেছেন? বেঁচে আছেন। আবু তালহার সঙ্গে সংসার করছেন, তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাতের ভিতরে তোমার গলার আওয়াজ পেলাম। হ্যাঁ সুবহানাল্লাহ, কালকে বলবেন যদি টাইম না পান। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন। তোমরা যদি ভালো কাজ করো ঈমানের অবস্থায়, নারী হও বা পুরুষ হও, আল্লাহ বলছেন হায়াতাম তাইয়্যিবাতান, উত্তম জিন্দেগির ব্যবস্থা করে দিব। ওয়ালা নাজজি আন্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। তোমরা যে ভালো কাজ করেছো এর থেকে আমি আল্লাহ ভালো প্রতিদান তোমাদের জন্য রেখে দিয়েছি, যা যে প্রতিদান সম্পর্কে তোমরা কেউ জানো না, কেউ জানো না। আমরা আলেমোলা বক্তব্য রাখি, খুব সুর করে করে বলি, বন্ধুরা আমার, জান্নাতের ভিতরে বড় বড় আঙ্গুর রয়েছে, বড় বড় আপেল রয়েছে, বড় বড় বেদানা রয়েছে, সুন্দর সুন্দর ফল রয়েছে, আছে না? আইনাবা ওয়া কাসবা ওয়া যাইতুনা ওয়া নাখলা ওয়া হাদাইকা ওয়া গুলবা ওয়া ফাকিয়াতা ওয়া আব্বা, কোরআনে আছে না? আছে। মানে জান্নাতে নিয়ামতের শেষ নেই, এটা আমরা শুধু শুনি। এবার আপনাকে একটা কথা বলি, একটা অন্ধ লোককে যদি আপনি জিজ্ঞেস করেন, ভাই বকের কালার কেমন, বক বক যে পাখিটার কালার কেমন, অন্ধ বলবে কালার সাদা, বলবে না? যদি বলা হয় অন্ধকে কাক এর কালার কেমন, ওই এক চান্সে বলবে কাকের কালার কালো। আচ্ছা, যে জন্ম অন্ধ সে কি অরিজিনালি বুঝে কালো কাকে বলে? বুঝে? এ অরিজিনালি কি বুঝে যে সাদা কি জিনিস? বুঝে কি? বুঝে না। কিন্তু ওকে জিজ্ঞাসা করলেই ও বলবে সাদা বক ধবধবে, কাক কালো কুচকুচে, বলবে না? হ্যাঁ, অমুকটা লাল টকটকে, হলুদটা একেবারে গড়গড়ে, বলবে কি বলবে না? বলবে। কিন্তু আদেও জানে না। আমরা আলেম ওলামারা যতই বক্তব্য দিই, জান্নাত আপেল, বেদানা, সুন্দর সুন্দর নারী রয়েছে, হুর রয়েছে, হাবি জাবি যত যা কিছু বর্ণনা করি, আদেও যে সে বেদানার কি স্বাদ, আর ও বেদানা দেখতে যে কেমন, দার্জিলিং এর মতো না আপনার ওই নাসিকের মতো, কোথাকার মতো যে কালার হবে, কি যে তার বর্ণনা, মনে মনে ভেবেও কুল পাওয়া যাবে? যাবে? কারণ কোন চোখ তো দেখেনি, কোন মানুষ তার ভাবনার কল্পনা তো আনতে পারবে না।
এবার আপনাদেরকে আমি আর একটা কথা বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের একশো চৌত্রিশ নম্বর আয়াতে একটা কথা বলছেন, ভালো কাজ করতে হবে। আল্লাহ বলছে ইমানের অবস্থায় ভালো কাজ করো, দুনিয়াতে সুখ শান্তি যদি পেতে চাও। আমরা যারা এখানে বসে আছি আমাদের তো ইমান আলহামদুলিল্লাহ আছে তো? যদি বলছেন আছে কিনা, আপনি ওটা জিজ্ঞেস করছেন, এটা আবার জিজ্ঞেস করা লাগে? আমরা ডাঙ্গাপাড়া মাদ্রাসার একনিষ্ঠ কর্মী, শ্রোতা, প্রতি বছরের জলসা একটা মাদ্রাসার প্রতিষ্ঠানে বসে আছি, আর আপনি বলছেন যে আমার ইমান আছে কিনা। অনেক মানুষের এর ভিতরে ইমান আছে, আর কারো ইমানে পোকা লেগেছে, তাই না? কারো ইমান একটু দুর্বল আছে, এরকম আছে কিনা? আচ্ছা, ইমানটা মজবুত করে ভালো কাজ করুন। আমি কয়েকটা ভালো কাজ পবিত্র আল কোরআন দিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করছি। এক, জীবনে অনেক ভালো কাজের কথা শুনেছেন, আমি কোরআন থেকে বলছি শুনুন। আসলে কোরআন মাজিদ তো আমার কাছে অবতীর্ণ হয় না, এক এক বক্তা এক এক ঢঙে এক এক রকমে মানুষকে বোঝানোর চেষ্টা করে, এছাড়া আর কিছু নয়। আল্লাহ তাআলা ভালো কাজ বলছেন, আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াজ-যাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যত ভালো কাজ দুনিয়াতে আছে তার ভিতরে আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা ইনফিকুনা ফিস সাররাই ওয়াজ-যাররাই। অনেক ভালো কাজের শ্রেষ্ঠ ভালো কাজ হলো যারা গোপনে এবং যারা প্রকাশ্যে, যারা সচ্ছলতায় অসচ্ছলতায়, অভাবে হোক, সুখে হোক, দুঃখে হোক, ভয়ে হোক, আর হাসতে টাইমে হোক, যে কোনো সময় হোক, তাদের কাছে যখন চাওয়া হয় তারা তখন কাউকে ফেরত দেয় না, তারা তখন দান করে দেয়। এক কথাতে যারা সচ্ছলতায় অসচ্ছলতায় আল্লাহ রাস্তায় খরচা করে, এরা হচ্ছে সর্বোৎকৃষ্ট মানুষ এবং এই লোকগুলো সব থেকে ভালো লোক। আল্লাহ ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ বলছে আমি সব থেকে বেশি পছন্দ করি এদেরকে।